শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে নড়াইলের লোহাগড়ায় বিশেষ আইন শৃঙ্খলা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদের হলরুমে সহকারী কমিশনার ভূমি মিঠুন মৈত্রীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। এ সময় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক লিঙ্কন বিশ্বাস, লোহাগড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শরীফুল ইসলাম, জামায়াতের উপজেলা আমির মাওলানা হাদিউজ্জামান, উপজেলা বিএনপি সভাপতি আহাদুজ্জামান বাটু, সাধারণ সম্পাদক কাজী সুলতানুজ্জামান সেলিম, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট লোহাগড়া উপজেলা শাখার সদস্য সচিব প্রদীপ চৌধুরী সহ অনেকেই। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় সাংবাদিক উন্নয়ন সংস্থার নির্বাহী সদস্য ও এশিয়ান টেলিভিশনের সাংবাদিক কাজী আশরাফ, উপজেলা প্রকৌশলী ইঞ্জিনিয়ার কাজী আবু সাইদ মোহাম্মদ জসিম, নড়াইল জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ টিপু সুলতান ও উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি সম্পাদকবৃন্দ। সভায় বক্তারা শান্তিপূর্ণ পরিবেশে দুর্গাপূজা উদযাপনে সবার সহযোগিতা কামনা করেন।
যারা ঘুমাবে রাতে জায়গা থাকবে, রাতে ঘুমাবে দিনে জায়গা থাকবে। এইভাবে কিন্তু আমাদের দুর্গা উৎসবকে আমাদের উদযাপন করতে হবে।
স্যারের দিক নির্দেশনায় গত বছর আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।